অপর অন্তরালের মা, এই দুঃখিনী মা যখন মাসিয়া এরকম করে হুঙ্কার দিয়ে দিছে, বড় সন্তানকে টপ করে গরম তৈলের ডেগের ভিতরে যাইরা দিছে।
অপর অন্তরালের মা, এই দুঃখিনী মা যখন মাসিয়া এরকম করে হুঙ্কার দিয়ে দিছে, বড় সন্তানকে টপ করে গরম তৈলের ডেগের ভিতরে যাইরা দিছে।
আমার ভাইরা ফটো তেলের ভিতরে পইরা গুস্তগুলো আলাদা হয়ে গেছে, হাড্ডিগুলো আলাদা হয়ে গেছে।
আমার ভাইরা ফটো তেলের ভিতরে পইরা গোশতগুলো আলাদা হয়ে গেছে, হাড্ডিগুলো আলাদা হয়ে গেছে।
আমার ভাইরা এই দৃশ্য যখন বাকি সন্তানগুলো দেখছি, বড় ভাইকে গরম তৈলের ভিতরে ফেলানো হয়েছে।
আমার ভাইরা এই দৃশ্য যখন বাকি সন্তানগুলো দেখছি, বড় ভাইকে গরম তৈলের ভিতরে ফেলানো হয়েছে।
আমার বন্ধুগণ, অপর অন্তরালের মা বোনেরা, এই ছয়টা সন্তান মায়ের আসলের গিয়ে নিচে গিয়ে আশ্রয় নিয়েছে।
আমার বন্ধুগণ, অপর অন্তরালের মা বোনেরা, এই ছয়টা সন্তান মায়ের আশ্রয় গিয়ে নিচে গিয়ে আশ্রয় নিয়েছে।
এরে শেরপুরের মা বোন, ঝিনাইগাতির বাবারা শুইনা রাখো গো, আকাশ দিয়া সিলুইরা যাওয়ার পর, কাক উইরা যাওয়ার পর বাচ্চারা মুরগি যেমন কইরা সিগন্যাল দেয়, তেমনি ভাবে ছয়টা সন্তান মায়ের আসলের নিচে গিয়ে আশ্রয় নিয়েছে, মাথাগুলো বাইর করে দিয়েছে।
এরে শেরপুরের মা বোন, ঝিনাইগাতির বাবারা শুইনা রাখো গো, আকাশ দিয়া সিলুইরা যাওয়ার পর, কাকুরা যাওয়ার পর বাচ্চারা মুরগি যেমন কইরা সিগন্যাল দেয়, তেমনি ভাবে ছয়টা সন্তান মায়ের আশ্রয়ের নিচে গিয়ে আশ্রয় নিয়েছে, মাথাগুলো বাইর করে দিয়েছে।
বড় সন্তানকে যখন শহীদ করা হয়েছে, দ্বিতীয়
বড় সন্তানকে যখন শহীদ করা